ইমানদারের লক্ষণ। তাহলে আমরা ভ্রাতৃত্বের বন্ধনের একটা সূত্র পেলাম যে মুসলমান মুসলমানকে, মুমিন মুমিনকে কখনো শত্রু মনে করবে না, কি মনে করবে? বন্ধু, আপন ভাই। আচ্ছা, এই যে ভালোবাসা, ভালোবাসার প্রত্যাশার দাবিটা কি জানেন? দাবি হলো যখনই আপনি আমাকে ভালোবাসেন, যখনই আমি আপনাকে ভালোবাসি, তখন আমার জন্য আমি যা পছন্দ করব আপনার জন্য আমি তাই পছন্দ করব। এইটাও ইমানের একটা মানে শাখার একটা শাখা, 77টি শাখার একটা শাখা এই এক, যে আমার জন্য আমি যা পছন্দ করব আপনার জন্য আমি তাই পছন্দ করব। আচ্ছা, এবার আমার কথা বলি। ধর মনে করেন আমি এখান থেকে চলে গেলাম, আপনারা মজলিস সেখানে জলসায় কোনো একটা প্রোগ্রামে বসছেন, এখন এই মজলিসে আমার সম্পর্কে সমালোচনা করেন, আমার নিন্দা করেন, এটাকে আমি পছন্দ করব? যেহেতু আমি আমার সমালোচনা পছন্দ করি না, তাহলে আমিও আপনার সমালোচনা করব না। কি বুঝতে পেরেছেন? আমাকে কেউ অপমান করুক, এটা যেমন আমি পছন্দ করি না, তাহলে আমিও ভাইকে কোনো সময় অপমান করব না। আমার দোষ মানুষের সামনে প্রকাশিত হোক, এটা যেমন আমি চাই না, আমি আপনার দোষটাও মানুষের সামনে প্রকাশ করব না। এটাই তো ইমানের দাবি। কিন্তু আমরা কি এই দাবি পূরণ করি? না রে ভাই, নিজের বেলায় শতভাগ। অন্য যখন আমার সমালোচনা করে রেগে আমি মেজাজ পুরা হট হয়ে যাই, কিন্তু আমি যে অন্যের ভাইয়ের সমালোচনা করছি সেদিকে কোনো খেয়াল নেই। এই হাদিস শোনেন, আমি তো বানায়া বলছি না। বুখারী 13 নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যা ভালোবাসে অন্যের জন্য তা ভালো না বাসবে। কি মনে করলেন আপনি? উদাহরণস্বরূপ বোঝার জন্য বলছি, আপনি আমার মুমিন ভাই, আমিও আপনার মুমিন ভাই, আপনার আমার একই সাথে একটা পুকুরে শেয়ার আছে, তো পুকুরে মাছ ধরছি, আব্দুল মালিক ভাই বলেন, শহীদ ভাই আপনি ভাগ করেন, ভাগের দায়িত্ব যেহেতু আমাকে দেওয়া হয়েছে, ভালো ভালো জিনিসগুলো আমার ভাগে আর নিম্নমানের জিনিসগুলো অপরের ভাগে দেওয়া যাবে না। কেন? আমার যেমন পছন্দ হয় ভালো জিনিস আমার ভাগে আসুক, তারও তো পছন্দ তার ভাগে ভালোগুলো যাক। এজন্য কখনো নিজেকে অগ্রাধিকার দিয়ে অপরকে আপনি অবজ্ঞা করবেন, এটা ইসলাম কখনো প্রত্যাশা করে না। তাহলে আমরা মুমিন ভাইকে ভালোবাসবো, আমি নিজের জন্য যা পছন্দ করি তার জন্য আমি তাই পছন্দ করব। নিজের জন্য যেমন খারাপটা পছন্দ করি না, অপরের জন্য আমি কখনোই খারাপটা পছন্দ করব না।
এই ভালোবাসার স্তর আছে, এই ভালোবাসারও কি স্তর আছে। ভালোবাসা বাড়ে আবার কমে, ইমান অনুরূপভাবে বাড়ে আবার কমে। আমাদের এই ভালোবাসাকে বৃদ্ধি করতে হবে, ভ্রাতৃত্বের বন্ধন কি আরও সুদৃঢ় করতে হবে, শক্তিশালী করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঔষধ দিয়েছেন, আমরা ঔষধটাকে অ্যাপ্লাই করতে পারি। সহিহ মুসলিম হাদিস নম্বর 203, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কেউ জান্নাতে ঢুকতে পারবা না মুমিন না হলে। মুমিন না হলে কেউ জান্নাতে যেতে পারবা না। তাহলে জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত কি? ইমানদার হওয়া, ইমান থাকা। ইমানবিহীনভাবে কখনোই জান্নাতে ঢোকা যাবে না। অথচ বাংলাদেশের বড় বড় বিশ্ববিখ্যাত দরবারে আছে, সেখানে এই সাইনবোর্ড দিয়ে দেওয়া আছে, এটা হলো এই ওরসের অমুসলিমদের আসার স্থান, বসার স্থান, আসতে পারে, welcome. এরপরে বলছেন এখানে আবার অমুসলিমদের বায়াত নেওয়ার জায়গা, কিন্তু মুসলমান মানায় না। আপনি খ্রিস্টান থাকেন, প্রতি বছর বছর ওরসে মালপত্র পাঠাবেন আর আপনার বায়াত দিয়ে দেবো, বাস জান্নাত পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? অথচ তারা জানে না যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অমুসলিম, আস্তিক, নাস্তিক, মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা সূত্র বানায় নিছি, তুমি মুসলমান হও আর না হও, মোরে মাল বানিয়ে দিলেই হবে। বুঝতে পেরেছেন? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কেউ জান্নাতে ঢুকতে পারবা না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবা। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, তোমরা মুমিনও হতে পারবা না যতক্ষণ অপর মুমিনকে ভালো না বাসবা। তাহলে মুমিনকে ভালো না বাসলে আপনার ঈমান হবে না, আর ঈমান না হলে জান্নাতে যাওয়া যাবে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটা পরামর্শ দিব না, ইযা ফাআলতুমুহু, যখন তোমরা এই আমলটা করবা তখন তাহাবাবতুম, পরস্পর ভালোবাসা বেড়ে যাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমাদের ভিতরে মহাব্বত তৈরি হবে। তখন সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল, হ্যাঁ বলেন। তিনি বলছেন, আফশুস সালাম বাইনাকুম, আফশুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে বেশি বেশি সালামের প্রচলন করো। দেখা হলেই আসসালামু আলাইকুম, দেখা হলেই আসসালামু আলাইকুম। তা একটু আগে তার সাথে ঝগড়া করছি, ওটা ঝগড়ার সময় ঝগড়া, এখন দেওয়া হয়েছে কি সালাম। একটা হাদিসের আংশিক আপনারা শুনেছেন, আমি পুরোটা বলে দিচ্ছি। এক মুমিন আর এক মুমিনের সাথে দেখা হলে উত্তম কে? যে আগে সালাম দেয় সে। এই হাদিসটা আপনারা শুনছেন, কিন্তু হাদিসটার পূর্বের অংশ কি জানেন? পূর্বের অংশ হলো এক মুমিন আর এক মুমিন ঝগড়া করছে, হাদিসে নবী সাল্লাম বলছেন, ঝগড়ার কারণে একে অন্যের সাথে মন কষাকষি, দেখলে ভালো লাগে না। ওই ধরেন উদাহরণস্বরূপ ওই ভাইয়ের সাথে আমার শত্রুতা আছে, সে তো ওই রাস্তাতে যায়, আমি আবার এই রাস্তাতে যাই, যেন দেখা না হয়, মানে এমনটি একজনের ছায়া আর একজনে ফাড়াইতে পারে না। তো এই যে নবী সাল্লাম বলছেন যে একজন আরেকজনের সাথে দেখা হইলে তখন ওই যে পূর্ব শত্রুতার জেরে একে অন্যের দিকে এইভাবে ঘুরে ফিরে যায়, কারোর সাথে সাক্ষাৎ হতে চায় না। এই দুইজন পরস্পর দেখা হয়েছে, উত্তমকে যে ব্যক্তি আগে সালাম দেয় সে। কেন এই কথা? কেন? আব্দুল মালিক ভাইয়ের সাথে আমি ঝগড়া করেছি, তার সাথে আমার মন কষাকষি আছে, পথে দেখা হয়ে গেছে, আব্দুল মালিক ভাই আমাকে আগে সালাম দিছেন, এখন আমি তো লজ্জায় পড়ে ওয়ালাইকুম সালাম বলতে বাধ্য, তাই না? যখন বুঝলাম সে আমাকে সালাম যেহেতু দিছে, তখন আগে তার উপর রাগের টেম্পারেচার ছিল 100, এখন 5 কমছে না বাড়ছে? কমছে। এটাই বাস্তব। তাহলে আপনার সাথে যার মন কষাকষি আছে, ভুল বোঝাবুঝি আছে, শত্রুতা আছে, হিংসা বিদ্বেষ আছে, সে তো মুমিন, সে তো মুসলিম। তাহলে দেখা হলে তাকে কি করতে হবে? সালাম দিতে হবে। সালাম দিলে আমাদের মধ্যে ভালোবাসা বাড়বে। এটা ইসলামী ভ্রাতৃত্বের একটা অংশ, আর মুমিনের আর একটা হক।